মনির ভাই, কি গাড়ি নিয়ে হাজির হলেন আজকে?
ভাইয়া আজকে সবার জনপ্রিয় সবার সেরা একটি প্রিমিও গাড়ি নিয়ে আসছি।
জি
আপনার বারোর মডেল গ্রিন সিলেকশনের গাড়ি, কালারটাও খুব চমৎকার একটি কালার, ব্ল্যাক কালারের গাড়ি।
জি,
ব্ল্যাক কালারের প্রিমিও এখন খুব রেয়ার, পাওয়াই যায় না।
বারোর মডেল, রেজিস্ট্রেশন কত?
বারোর মডেল, রেজিস্ট্রেশন আঠারো, তেলের গাড়ি।
আঠারো, তেলের গাড়ি না?
হ্যাঁ দেখছেন গ্রিন সিলেকশন মানে আপনার সামনে লাইটগুলো কিন্তু এরকম গ্রিন থাকতে হবে। দেখছেন লাইটটা কেমন গ্রিন গ্রিন শেপ, এটাকে বলা হয় গ্রিন সিলেকশন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি গাড়ি। এটা কি কি থাকছে? তেলের গাড়ি, আইডল স্টপ, সিট পাওয়ার কি?
এটা না, এটা তো বারোর মডেল। আপনার বারোর মডেলে সিট পাওয়ার আইডল স্টপ আসে না, আপনি তেরো চোদ্দো থেকে আসে সিট পাওয়ার আইডল স্টপ।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু এটার ভিতরেটা বিস্কিট কালার, দেখছেন?
বিস্কিট কালার, খুবই ফ্রেশ গাড়ি।
হ্যাঁ খুবই ফ্রেশ, এক হাতে চলা গাড়ি, মানে যার কাছে ছিল খুবই যত্ন সহকারে গাড়িটি চালাইছে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা
উনি ফার্স্ট পার্টি ছিল যার কাছ থেকে আমরা গাড়িটি নিছি, উনি উনষাট হাজার কিলো চালাইছে গাড়িটি।
আচ্ছা আচ্ছা, মাইলেজ বর্তমানে মাইলেজ উনষাট হাজার কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ উনষাট হাজার কিলো মাইলেজ আছে, ফুল একদম ফুল, মানে যে অবস্থা আছে দেখছেন ফুল ফ্রেশ অবস্থা, ফুল কন্ডিশন, মানে রিকন্ডিশন একটা গাড়ি থাকলে যেরকম থাকে সেম ওই রকমই আছে।
দেখেন চারোটা ডোরই কিন্তু একদম ফ্রেশ। আচ্ছা, আর সিট মানে সিটগুলো কিন্তু অরিজিনালি আছে, এখনো সিট কভার লাগানো হয় নাই।
হ্যাঁ না এখনো সিট কাভার লাগানো হয়নি, দেখেন
সাথে একটি কাপ হোল্ডার পেয়ে যাবেন, খুবই সুন্দর তেলের গাড়ি। যারা তেলের গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই প্রিমিও গাড়ি, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো গাড়ি,
আঠারো। ভাইয়া আপনারা এই যে পিছনের সাইডটা দেখেন, এই যে লাইটগুলো যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ, জি সুপার, এটাকে জি সুপার।
হ্যাঁ আমি তারপরে ব্যাকডালাটা জি সুপ্রা, আমি ব্যাকডালাটা খুলে একটু দেখাইতেছি।
ওকে, দেখেন কতটা প্রিমিয়াম একটি গাড়ি দেখাইছি আজকে। যারা তেলের গাড়ি খুঁজছেন বারোর মডেলে, তাদের জন্য আজকের এই গাড়িটি। এই যে দেখেন তেলের গাড়ি।
দেখেন ভাইয়া এক এখনো পর্যন্ত একবারে তেলেই আছে, এখনো পর্যন্ত সিএনজি বা এলপিজি কোনো কিছু করা নেই, সম্পূর্ণ একবার ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই ফ্রেশ গাড়ি,
দেখছেন একবার জাপান কন্ডিশন। এই দেখেন টায়ারটাও এখনো জাপানি টায়ারটাই আছে গাড়ির সাথে।
অরিজিনালটাই না?
হ্যাঁ অরিজিনাল টায়ার।
ওকে, তো
আর আপনার এই দেখেন এই লাইটগুলো এখনো গাড়ির সাথে, এই দেখছেন কত সুন্দর কয়টো লেখা, কয়টো লেখা থাকলে আপনি বুঝতে পারবেন গাড়ির সাথে লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনার এই এই লাইটটাও অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা,
আপনার এই জয়েন্টগুলো একবার অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু, খোলা কাটা নাই, একবার সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি ভাইয়া।
চারোটা টায়ারে কি একদম ফ্রেশ?
চারটা টায়ারে একবার ফ্রেশ অবস্থায় আছে ভাইয়া গাড়িটি।
খুবই সুন্দর একটি গাড়ি দেখাচ্ছি আজকে আমরা, প্রিমিও গাড়ি।
হ্যাঁ
এবং ভিতরে আমরা একটু কন্ডিশনটা দেখি। দেখেন এই যে চারোটা ডোরই একদম ফ্রেশ কন্ডিশন।
দেখেন,
এই যে দেখেন পুশ স্টার্ট না?
হ্যাঁ পুশ স্টার্ট ক্রুজ কন্ট্রোল আছে, সাথে একটা মনিটরও আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ফ্রেশ গাড়ি। আর এটার মাইলেজ হচ্ছে উনষাট হাজার চারশো
হ্যাঁ উনষাট হাজার মাইলেজ।
আটাত্তর কিলোমিটার, খুবই ফ্রেশ গাড়ি দেখেন। তো যারা তেলের গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে এই গাড়িটি দেখাবো এবং আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটাও দেখাই। তো যারা গাড়িটি দেখবেন চলে আসবেন এসবি কার সিলেকশন শোরুমে।
তেলের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, দেখেন।
দেখেন ভাই, গাড়িটা কিন্তু ইঞ্জিনটা কিন্তু স্টার্টে আছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে গাড়িটা স্টার্টে আছে।
হ্যাঁ জি জি স্মুথ,
ইঞ্জিনটা একবার স্মুথ, তেলের গাড়ি মানে ইঞ্জিন স্মুথ থাকে।
জি জি জি
আর ভিতরে যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, খোলা কাটা মারধর নাই, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায়।
অরিজিনাল আছে। আচ্ছা আচ্ছা জি
আপনার লাইটগুলো গাড়ির সাথে একবার অরিজিনাল, এই যে কয়টো লেখা আপনার এই এই পাশের লাইটও একবার গাড়ির সাথে অরিজিনাল, হিটপ্রুফ কভারটাও একবার গাড়ির সাথে অরিজিনাল, যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে।
ওকে ওকে জি ওকে জি অরিজিনালটাই আছে।
হ্যাঁ
ওকে, তো গাড়িটির আস্কিং প্রাইসটা কত আজকে একটু বলে দেন আমার।
ভাইয়া, এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
তো যাদের বাজেট চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা তাদের জন্য আজকের এই টয়োটা প্রিমিও গাড়ি, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, তেলের গাড়ি।
রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। হ্যাঁ,
আর এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশনে। আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা ভাইয়া দুই বাই মণিপুরি পাড়া, সংসদ Avenue, Tejgaon, Dhaka, S B car selection limited.
Okay, thank you.